আসসালামু আলাইকুম, Hello Every One, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুরি ফিরি খুঁজে বেড়ায় আবারও আপনাদেরকে নিয়ে এসেছে কিচেন আইটেম এবং একটা সংসারের জন্য যা যা যাবতীয় দরকার সব কিছুই কিন্তু পাবেন এই দোকানটাতে। এবং এইটার লোকেশনটা আপনাদেরকে একটু বলে দেই। এটা হচ্ছে হোপ মার্কেটের যে মসজিদটা আছে সেইটা, এই পাশে হচ্ছে আপনার পানির ট্যাঙ্ক এবং ওই পাশে 13 নম্বর এবং ওই পাশ থেকে হচ্ছে 10 নম্বর থেকে আসতে পারবেন। এই শপটাতে কি কি আইটেম আছে এবং এগুলো আসলে প্রাইসগুলো কেমন সব কিছুই ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো একটা একটা করে। So let's go. এর সবচেয়ে কম প্রাইস থেকে আমরা শুরু করবো যে কত টাকার জিনিস হলে আপনি এই দোকান থেকে একটা প্রোডাক্ট নিতে পারবেন। সো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে কিছু ছোট চামচ আছে, যারা বাচ্চাদের একদম ছোট বেবিদের জন্য কোনো কিছু খাওয়াইতে চান, এখানে প্লাস্টিকেরও আছে, স্টিলেরও আছে। তো এইখান থেকে আপনি যে চামচটাই নেন 10 টাকা করে কিন্তু নিতে পারবেন। সো চামচ শুরু হচ্ছে 10 টাকা। পরবর্তীতে আর কি আছে একটু দেখি যে এই প্রাইসের মধ্যে আর কোনো কিছু আছে কিনা। 10 টাকার মধ্যেও কিন্তু এই যে এগুলো পাবেন, এগুলো আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন ঘরে, ওয়ালের জন্য, কিচেনের জন্য কোনো কিছু যদি রাখতে চান, এটা হচ্ছে 10 টাকা করে। পরবর্তীতে আমরা চলে যাই হচ্ছে স্ট্র। যারা আসলে অনেক একটু ভিন্ন টাইপের স্ট্রগুলো ইউজ করতে চান বাসাবাড়ি বা মেহমানদের জন্য, তারা কিন্তু নিতে পারেন। এই স্ট্রগুলো হচ্ছে 30 টাকা করে। মোটামুটি যতটুকু সম্ভব ভালো দেওয়া যায়, বিভিন্ন মডেলের ডিজাইনের কিন্তু আছে। স্ট্রগুলো তো আসলে একই সিস্টেম হয়, সবগুলো একটু পেঁচানো এবং এইটার উপরে যে ইমোজি বিভিন্ন টাইপের, এই স্ট্রগুলো হচ্ছে 30 টাকা করে। এই পাশে হচ্ছে চায়না কাঠি আছে, যারা আসলে রেস্টুরেন্ট অথবা বাসাবাড়ির জন্য কাঠি ইউজ করতে চান তারা কিন্তু এই কাঠিগুলো নিতে পারবেন। যেটাই আপনি নেন। আপু 30 টাকা এক পিস না জোড়া? দুইটা। আচ্ছা সরি, দুইটার দাম হচ্ছে, দুইটা কাঠি হচ্ছে 30 টাকা করে। এখানে কাঠিগুলো নিতে পারবেন 30 টাকা। আচ্ছা, পরবর্তীতে এখানে আমরা কিছু কেক মোল্ড বা পিঠার মোল্ড দেখতে পাচ্ছি। কেক মোল্ড অথবা পিঠা, এগুলো কিন্তু আপনি পিঠার জন্য কিন্তু ইউজ করতে পারেন। বিভিন্ন ডিজাইনের উপরে কিন্তু আছে, ছোট বড় সাইজের, লাভ শেপ, তারপর হচ্ছে আরও কিছু আছে। এইখানেও কিছু কেক ডেকোরেশনের আইটেম যেগুলো আছে, স্টিলের গোল আছে, তারপর হচ্ছে একটু চ্যাপটা টাইপের, যেটা আপনি নিতে চান সেটা কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। এগুলো প্রাইসগুলো হচ্ছে 50 টাকা করে। পিঠা মোল বা কেক মোল হচ্ছে 50 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে একটু চামচে চলে যাই। এইখানে 6 পিসের একটা চামচ, 6 পিস, 6 পিসের চামচের দাম কেমন?
400।
আচ্ছা, এগুলা হচ্ছে স্টিলের, খুব চায়না আর কি। এগুলো হচ্ছে 400 টাকা করে চাচ্ছে। প্লাস্টিকের কিছু আছে এইখানে, চামচের ডিজাইনগুলো কিন্তু আছে।
এখানে যে চামচগুলো দেখতে পাচ্ছেন, এই চামচগুলো হচ্ছে আপনার 50 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 400 টাকার মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন। কোনোটা প্রাইস বেশি, কোনোটা প্রাইস কম। যেমন এগুলো হচ্ছে 6টা 100 টাকা, তারপরে এগুলো হচ্ছে 300 টাকা চাচ্ছে 6টা। এইখানে আবার একটু আছে, এটা হচ্ছে 250 টাকা এবং এটা আবার একটু বড় সাইজ, এটা একটু ভালো, 400 টাকা। তারপরে হচ্ছে গোল টাইপের আছে, কাঁটা চামচ আছে, যেমন এগুলো হচ্ছে একটু ভালো মানের 300 টাকা করে। এবারে যে এটা কাঁচা চামচ 300 টাকা করে। তো এই চামচগুলো হচ্ছে আপনি নিতে পারবেন 50 টাকা থেকে শুরু করে 400 টাকার মধ্যে। পরবর্তীতে কিন্তু এখানে আপনি সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেলে এখানে যে চামচগুলো আছে এগুলো হচ্ছে 30 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ হচ্ছে 250 টাকা পর্যন্ত হয়। কোনোটা একটু বেশি, কোনোটা একটু প্রাইস কম। আপনি কিন্তু দেখে কিন্তু এখানে নিতে পারবেন যে এখানে গোল আছে ডাউলের জন্য, তরকারি বাড়ার জন্য, রাইস বাড়ার জন্য, বা সকল ধরনের চামচ কিন্তু আপনি পাবেন। অনেকের আছে একটু বড় সাইজের চামচের দরকার হয়, যেমন এই যেগুলো আছে এই টাইপের একটু ডিফারেন্ট টাইপের এই যে বড় চামচ। তারপর হচ্ছে এখানে ইউনিক ডিজাইনে কিছু আছে গোল কালারের মধ্যে, এই চামচগুলো নিতে পারবেন। এখানে আবার দেখেন ছোট একদম, প্লাস এই সব ধরনের চামচ কিন্তু আপনি নিতে পারবেন। এখানে 30 টাকা থেকে শুরু করে 250 টাকার মধ্যে হচ্ছে একটা চামচ আপনি নিতে পারবেন। এখন কিছু মগ দেখতে পাচ্ছি, মগগুলো একটু প্রাইসগুলো বলে দিই। ছোট মগ যেগুলো আছে এই যে এই টাইপের বাচ্চাদের জন্য, হ্যান্ডেল ছাড়া এই যে ছোট মগ যেগুলো দেখতে পাচ্ছেন এই যে এই টাইপের, এগুলো হচ্ছে 100 টাকা করে। ছোট যেগুলো এটা 100। এরপরে হচ্ছে এর ইমিডিয়েট বড় সাইজ যেটা, that means হচ্ছে এই টাইপের যেগুলো আছে যে এগুলো হচ্ছে 150 টাকা। আর সবচেয়ে বড় যেটা, যেমন এই টাইপের যে মগগুলো, এই যে বড় যেগুলো সাইজ দেখতেছেন, এই মগগুলোর প্রাইস হচ্ছে 200 টাকা করে। এবং এটা খুব ভালো মানের স্টেনলেস স্টিল। এই যে এই সাইজের যে মগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 টাকা করে। এরপরে আসি হচ্ছে আপনাদের একটু ডেকোরেশন, দোসা খাওয়ার জন্য বা রেস্টুরেন্টে ইউজ করতে চান, বাসায় ইউজ করতে চান এই টাইপের, ধরেন যে এক পাশে ভাত, তারপর হচ্ছে দুইটা তরকারি। যারা আসলে সনাতন ধর্মাবলম্বী আছে তারা এই ধরনের কিন্তু প্লেটগুলো ইউজ করে। তো এই প্লেটগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু হয়, 100 টাকা থেকে 300 টাকার মধ্যে হচ্ছে এই প্লেটগুলো আপনি নিতে পারবেন। দেখেন এটার সাইজ একটু ছোট, তারপরে এটা বড়, তারপরে আবার এটা বড়। সো 100 থেকে 300 টাকার মধ্যে হচ্ছে এই প্লেটগুলো আপনারা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি স্টিলের প্লেট, আন্টি স্টিলের প্লেটগুলো কেমন? 200। আচ্ছা, এরপরে হচ্ছে স্টিলের প্লেটগুলো আছে এবং ভালো মানের স্টিলের স্টিল, আমি আপনাকে এতটুকু বলতে পারি কোনোটা ডিজাইন করে এবং খুব ভারী কিন্তু মোটামুটি। এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে 200 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। এই যে বড় আছে, বড় সাইজ এবং ভালো মানের স্টেনলেস স্টিল, এগুলো 200 টাকা করে হচ্ছে এই স্টিলের প্লেটগুলো আপনি এইখান থেকে এই প্লেটগুলো নিতে পারবেন। এগুলো কেমন প্রাইস? 200। আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস রাখার জন্য, এটা হচ্ছে 550 টাকা চাচ্ছে, বাট কিছুটা কমানো যাবে। পানদানিগুলো কেমন? 400 টাকা করে হচ্ছে পানদানি। পরবর্তীতে এইখানে ছোট কিছু আছে দেখতে পাচ্ছি, এই যে ছোট, যারা একদম ছোট পানদানি নিতে চান, এগুলো কেমন প্রাইস আন্টি?
200 টাকা করে। এগুলো সিঙ্গেল কত?
সিঙ্গেলে 100, সেট নিলে 500।
আচ্ছা, সিঙ্গেল হচ্ছে 100 টাকা এবং সেট নিলে হচ্ছে 500 টাকা। এগুলো প্রাইস কেমন? 150 টাকা করে। এটা ছোট বড় সাইজ আছে। ছোটগুলা কত? 50। ছোটটা 100, বড়গুলো হচ্ছে 150 টাকা করে। সেটও নিতে পারবেন। পরবর্তীতে আমরা এই পাশে চলে আসি একটু। এই পাশে কেক মোল দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কেমন? 20 টাকা করে হচ্ছে এটা। এই পাশে কিন্তু একটু ডিফারেন্ট টাইপের আয়না আছে, 120 টাকা করে হচ্ছে আয়না, যেটাই আপনি নেন নিতে পারবেন। কিন্তু নিচেরগুলো হচ্ছে 150 আর বড়গুলো হচ্ছে 120 টাকা। পরবর্তীতে হচ্ছে এখানে লবণদানি আছে, কত করে আন্টি?
25 টাকা, 40 টাকা, 100 টাকা, 150 টাকা।
এটা কত? এটা 100। তারপরে হচ্ছে এটা 40, এটা হচ্ছে 50 টাকা করে আপনি লবণদানিগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 50 টাকা চাচ্ছে কয়েলদানি যেটা, 50 টাকা। এই পাশে কিছু ফাটানো ই আছে, যেগুলোতে আপনি ডিম ফাটা বা কেক ব্লেন্ড করার জন্য যেগুলো আটা ময়দা, এগুলো কেমন প্রাইস? 100 টাকা করে হচ্ছে, 100, 150। চিমটাগুলো আছে, এটা হচ্ছে 50 টাকা, ছোট বড় সাইজ আছে। এখানে কিছু নাইফ দেখতে পাচ্ছি আমরা, ছুরি বিভিন্ন ধরনের, যাদের কেক কাটার জন্য স্টাইলিশ করে। এগুলো কেমন প্রাইস? আচ্ছা, এটা অনেকের কিন্তু লাগে, এই যে কেক কাটা দেখতে পাচ্ছেন, দুই পাশেই কিন্তু আপনারা কাটতে পারবেন ডিজাইন করে এবং কভার করা আছে। এই পাশে একটা হ্যান্ড ব্লেন্ড দেখতে পাচ্ছি, দেখেন হ্যান্ড ব্লেন্ড, এটা হচ্ছে হ্যান্ডেল যেটা, এটা হচ্ছে 500 টাকা চাচ্ছে। এই পাশে একটা কেতলির মতো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 500 টাকা। এই পাশে আরেকটা হ্যান্ড ব্লেন্ড আছে, এটাও কিন্তু 500 টাকা দিয়ে নিতে পারবেন। টিফিন বক্সটা হচ্ছে 500 টাকা চাচ্ছে। পরবর্তীতে এই পাশে বিভিন্ন ধরনের কিন্তু নাইফ আছে, আপনার কিচেনের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন, ছোট বড়, বড় সাইজ ছোট সাইজ। এগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু হয় এবং 400 টাকার মধ্যে হচ্ছে আপনি এই হ্যান্ড যে নাইফগুলো আছে, চাকুগুলো,
100 টাকা আছে, 200 টাকা আছে, 150,
এগুলো কিন্তু 150, 100, 200 টাকার মধ্যে হচ্ছে আপনি এই চাকুগুলো কিন্তু নিতে পারবেন। বাটিগুলো কেমন প্রাইস স্টিলের?
120, 150, 100।
আচ্ছা, এইখানে যে বাটিগুলো আছে ছোট বড় সাইজ অনুযায়ী কিন্তু 50 টাকা, 100 টাকা, 150 এবং 200 টাকার মধ্যে হচ্ছে আপনি বাটিগুলো নিতে পারবেন। এখানে কিন্তু কিছু দড়ি দেখতে পাচ্ছি, যারা আসলে বারান্দায় বা বাসা বাড়িতে একটু ডিজাইন করে দড়ি হ্যাঙ্গিং করতে চান তারা কিন্তু নিতে পারেন। 100 টাকা করে হচ্ছে এইটা। তারপরে এইখানে এটা আছে হচ্ছে 30 টাকা করে। এপাশে 6টার সেট, এটা হচ্ছে 150 টাকা। এগুলো আছে সিঙ্গেল, এটা হচ্ছে 30 টাকা করে পার পিস চাচ্ছে। পরবর্তীতে এইখানে কিছু ক্লিপ আছে অনেকগুলো, এটা হচ্ছে 120 টাকা করে, এটা নিতে পারবেন 50 টাকা। এইখানে চারটার যে সেট আছে এটা হচ্ছে 50 টাকা। এইখানে যে মাজুনি আছে সিঙ্গেল, অনেক বড় সাইজ, এটা হচ্ছে 30 টাকা করে। এইখানে চারটা আছে, এটা হচ্ছে 50 টাকা। এখানে ক্লিপ যেটা আছে এটা হচ্ছে 80 টাকা করে চাচ্ছে। পরবর্তীতে এই যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ বা আপনার ডেকোরেশন করার জন্য কিন্তু যেগুলো কাটার থাকে কিচেন ভাজি টাজি করার জন্য, এগুলো কেমন প্রাইস?
বাজি করে আলু ভাজি
এটা 100 টাকা।
100 টাকা।
এখানে বড় যেটা 100, এটা 100।
এটা 100, এটা 100।
পরবর্তীতে যে আমরা দেখতে পাচ্ছি খুব ইজিলি যেটা একটু বড় সাইজের, এটা হচ্ছে 200 টাকা। 200 টাকা করে হচ্ছে এটা পার পিস চাচ্ছে। পরবর্তীতে এইখানে কিছু বক্স দেখতে পাচ্ছি।
ওগুলো দেখেন সুপার সোলার
আচ্ছা, চুলার স্ট্যান্ডগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছি। চুলার স্ট্যান্ড এগুলো কেমন প্রাইস?
150।
150 টাকা করে চুলার স্ট্যান্ড। যারা আপনার এক্সট্রা চুলার স্ট্যান্ড লাগাতেন 150 টাকা করে কিন্তু এটা অনেকগুলো। এগুলো কেমন প্রাইস?
কোয়ালিটি ভালো তো।
পাতিল নিয়ে কিছু কথা বলি। পাতিল কিন্তু এইখানে যে শুধুমাত্র যে দেখতে পাচ্ছেন কাশ্মীরি ব্র্যান্ড, তার মানে হচ্ছে পাকিস্তানি অ্যালুমিনিয়াম বাংলাদেশেরও আছে এবং পাকিস্তানেরও আছে। তো এইখানে যে পাতিলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজ অনুযায়ী হয়, সাইজ অনুযায়ী কিন্তু আসলে দাম হয়। এইখানে সর্বোচ্চ হচ্ছে 400 টাকা, সর্বোচ্চ 400, আবারও বলি সর্বোচ্চ 400 ঢাকনা সহ, এবং সর্বনিম্ন হচ্ছে 100 টাকা। 100 টাকা থেকে 400 টাকার মধ্যে হচ্ছে এই পাতিলগুলো আপনি নিতে পারবেন সাইজ অনুযায়ী। সসপ্যানেরও সেম মোটামুটি 100 টাকা থেকে 450 টাকা পর্যন্ত হচ্ছে এই সসপেন্সগুলো নিতে পারবেন। এখানে স্টেনলেস আছে, এগুলো 100 টাকা থেকে 400 টাকার মধ্যেই কিন্তু আপনারা এগুলা পারচেস করতে পারবেন, বড় ছোট সাইজ অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী। এখানে তারপরে হচ্ছে প্লাস্টিকের বক্স দেখতে, আন্টি বক্সটার প্রাইস কেমন?
ওষুধের বক্স 150, 150, ডিমের বক্স।
ডিমের বক্স হচ্ছে 150, উপরেরটা
ওষুধের বক্স 150।
130 টাকা। যারা স্টোরেজ বক্স চাচ্ছেন 130 এবং ডিমের বক্স হচ্ছে 150 টাকা। পাশাপাশি এখানে অনেকগুলো পানির পট দেখতে পাচ্ছি 100 টাকা করে, যেটাই নেন পানির পট 100 টাকা। পরবর্তীতে এখানে বাটি আছে, এখানে হচ্ছে আপনি কড়াই নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী, পছন্দ অনুযায়ী যেটা আপনার প্রয়োজন। হিউজ পরিমাণে আইটেম কিন্তু এখানে আপনি পাবেন। অন্তত কিচেনের জন্য যা যা দরকার একটা সংসারের টুকটাক ডেকোরেশন যাই কিছু হোক আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে সুন্দর সুন্দর ফ্লাক্সগুলো দেখতে পাচ্ছি, ফ্লাক্সগুলো আপনি নিতে পারবেন। এখানে আইস বক্স, তারপর হচ্ছে প্লাস্টিকের বিভিন্ন ধরনের বক্স কিন্তু আপনি আছে, আপনার যতটুকু স্টোরেজের যা যা দরকার সেইখান থেকে আপনি নিতে পারবেন। আরও কিছু যদি জানার হয় তাহলে কিন্তু সরাসরি আপনি এই দোকানটাতে চলে আসতে পারেন। আমি এই দোকানের লোকেশনটা আপনাদেরকে আবারও একটু শেয়ার করি। এই পাশে দেখতে পাচ্ছেন নিউ হোপ শপিং মার্কেট, এটা ঠিক সামনেই হচ্ছে এটা দোকান, এবং ওই পাশে হোপ মার্কেট আছে, হোপ মার্কেটের অপোজিটে। এখানে আসলে কিন্তু আপনার একটা সংসারে যাবতীয় যা যা দরকার কিচেনের জন্য সব কিছুই কিন্তু আপনি এখানে পাবেন। সো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব রিসেন্টলি আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care and tata, আসসালামু আলাইকুম।